আমরার দাবি অইলো কি, আগর কর যেটা আছিল, ওটা বহাল থাকতো আর নতুনটা বাতিল অইতো, কারণ আগর করেও তো সিলেট চলছে, সিলেটর অনেক উন্নয়ন অইছে।
আর বর্তমানে যেভাবে বাড়াইছইন, বর্তমান চিন্তা করতে অইবো, এই দেশর মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে।
আমরা 400 টাকার মাঝে আইছে 2250 টাকা, এটা তো নিয়ন্ত্রণ বাড়া আর কি।
আসলে আমাদের বলার মতো কিচ্ছু নাই। আগে ছিল 900 টাকা, এখন দেখা যাচ্ছে যে আমাদের ত্রৈমাসিক যে করটা, ওইটা এক লাফে ধরেন আপনার 10 থেকে 20 গুণ বেড়ে গেছে। এখন একজন মেয়র দোষ দিচ্ছে আরেকজন মেয়রের উপর, আর উনি বলতেছেন যে না, ওইটা তো আগে অ্যাসেসমেন্ট হয়ে গেছে। কিন্তু
ছিল ত্রৈমাসিক 150 টাকা, এবার আমাকে 67 গুণ, প্রায় 67 গুণ বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে ত্রৈমাসিক, মানে বছরে 40,000।
টাকা বাড়লে আবার সামান্য একটু বাড়তে পারে, অসুবিধা
দাবি অইলো কি, আগর কর যেটা আছিল, ওটা বহাল থাকতো আর নতুনটা বাতিল অইতো, কারণ আগর করেও তো সিলেট চলছে, সিলেটর অনেক উন্নয়ন অইছে, বুঝছইন নি? ওই হিসাবে আমরা চাইরাম আগরটা বহাল থাকতো। এটা মানষর উপরে জুলুম অই যায়, প্রায় দ্বিগুণও নায়, চাইর গুণ, পাঁচ গুণ, 10 গুণর উপরে যায়গি অনেকর দেখা যায় বর্তমান করে। এর কারণে কেউ খুশি নায় আপনার বর্তমান করে, আগরটাও বহাল থাকতো।
বলার মতো না, এগুলো আমরা বলে কি হবে? আসলে আমাদের বলার মতো কিচ্ছু নাই। আগে ছিল 900 টাকা, এখন দেখা যাচ্ছে যে আমাদের ত্রৈমাসিক যে করটা, ওইটা এক লাফে ধরেন আপনার 10 থেকে 20 গুণ বেড়ে গেছে। এইগুলো আসলে মেনে নেওয়া যায় না ভাই। আপনার তো আসলে একটা বাসা বাড়ির, আপনি যে টাকাটাই পেলেন, এরপরে আপনার এটা ব্যয় আছে, ওই ব্যয়ের উপর আপনার নির্ধারণ করতে হবে আপনার করটা। ধরেন আপনার করোনা পরবর্তী যে অ্যাসেসমেন্ট হলো 19 এবং 20-এর, ওই অ্যাসেসমেন্টের পরই তো আপনার এটা নির্ধারণ হয়েছে। এখন একজন মেয়র দোষ দিচ্ছে আরেকজন মেয়রের উপর, আর উনি বলতেছেন যে না, ওইটা তো আগে অ্যাসেসমেন্ট হয়ে গেছে, কিন্তু আসলে অ্যাসেসমেন্টটা হয়েছে 2019-20-এ। হ্যাঁ, কিন্তু ভুক্তভোগী কিন্তু কে হচ্ছে? আমরা পাবলিকই আসলে ভুক্তভোগী হচ্ছি, ঠিক আছে না? কিন্তু এই জিনিসটা আসলে মূল জিনিসটা কেউ দেখতেছে না। এগুলো আসলে একটু দেখা দরকার, কারণ করোনা পরবর্তী আসলে সবারই অবস্থা খারাপ, এরপরে দ্রব্যমূল্যের একটা ঊর্ধ্বগতি, সবাই একটি নাভিশ্বাস অবস্থার মধ্যে আছে। এর মধ্যে আপনি কি করলেন? একটা করের বোঝা ফেলে দিলেন প্রত্যেকটা মানুষের ঘাড়ে। এগুলো আপনাকে একটা চিন্তা চেতনা করে তারপরে আসলে নির্ধারণ করতে হয়। আসলে বলার কিছু নাই ভাই, আমরা খুবই হতাশ সত্যি।
তো আগে ছিল ত্রৈমাসিক 150 টাকা, এবার আমাকে 67 গুণ, প্রায় 67 গুণ বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে ত্রৈমাসিক, মানে বছরে 40,000। আমি বছরে আগে রিবেট ছাড়া 540 টাকা পরিশোধ করতাম, এখন আমাকে পরিশোধ করতে হবে বছরে 40,000 টাকা। এটা কিভাবে, এটা কতটুকু যৌক্তিক আমি বুঝতেছি না।
আপনাদের কোনো দাবি আছে কিনা?
না, আমার দাবি, আমার আরেকটা জিনিস যেটা করা হয়েছে, আমার হোল্ডিংটা ছিল আমার বাবার নামে, আমার বাবার নামের হোল্ডিংটা চেঞ্জ করে আমার নামে করা হয়েছে, অথচ আমার সাথে কোনো যোগাযোগ করা হয় নাই। তো এটা কিভাবে সম্ভব? এটা তো সম্পূর্ণভাবে আমি মনে করি অরাজকতা। তা আমি যেটা দাবি করছি যে আমার, হ্যাঁ, আমি নিজে একজন কলেজ শিক্ষক, আমি অধ্যাপনা করি, আমার আর 2 বছর চাকরির সময় আছে, এরপরে আমার আয়ের আর কোনো উৎস থাকবে না। এখন আমাকে যদি বছরে 40,000 টাকা কর দিতে হয়, তাহলে আমাকে বাড়ি বিক্রি করে হয়তো ভাড়া বাসায় থাকতে হবে। তো আমি দাবি করছি যে আমার আগের যে হোল্ডিং ট্যাক্স ছিল 60 বছরে 600 টাকা, ওইটা বহাল রাখার জন্য আমি জানিয়েছি।
আগে দিতাম
প্রায় 200 টাকা, অখন দিরাম 900 টাকা।
বিল যাইতো তা দিতাম, আমার অতটা খেয়াল নাই। আর বর্তমানে যেভাবে বাড়াইছইন, বর্তমান চিন্তা করতে অইবো, ই দেশর মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, কিছু মানুষ উচ্চবিলাসী আছে, এরা যদি দেয় তে তারার গাত লাগতো না, কিন্তু আমরার মতো মানুষে, এই সাধারণ মানুষ যারা এই দ্বিগুণ তিনগুণ করছইন, এটা আমরা মেয়রের গেছে, কাউন্সিলর বৃন্দের গেছে অনুরোধ করতাম, এইগুলা প্রত্যাহার করিয়া সহনীয় পর্যায়ে, মানুষের সহনীয় পর্যায়ে বিল প্রদান করার ব্যবস্থা করতা, এটা আমরার অনুরোধ।